সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের ব্যানার শাড়ি কালেকশন নিয়ে বর্তমানে যেহেতু বিয়ের সিজন যাচ্ছে এবং আজকের ভিরোটার মধ্যে আপনাদের জন্য ব্যানারসির ফুল সেট আপ কালার থাকবে লাইট সেট আপ হচ্ছে বেসিক্যালি ব্যানারসির যে কালারগুলো বিয়ের যে কালারগুলো রেড মেরুন ম্যাজেন্ডা পার্পল সব ধরনের কালার কম্বিনেশন থাকবে আজকের এই বিরিয়ডের মধ্যে এবং আজকের এই বিরিয়ডের মধ্যে আমরা বিয়ের ব্যানারসি শাড়ি যেগুলো চোদ্দো হাজার পনেরো হাজার টাকার বিয়ের ব্যানারসি শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে বেস্ট একটা অফার প্রাইজে দিব পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন সব ধরনের প্রিমিয়াম ব্যানারসি কালেকশনগুলো আজকে আমরা সব অফারে দিয়ে দিচ্ছি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবেন এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার ফিরোজা কালার মধ্যে খুবই সুন্দর খুবই সুন্দর ফুল বড়টার মধ্যে কিন্তু সাতটা জড়ি দিয়ে কাজ করে এটা বরের ডিজাইন ওটা ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেলটা খুব সুন্দর এটা ফিরোজা ব্লু কালার মধ্যে প্রত্যেকটা প্রিমিয়াম ব্যানারসি শাড়ি আমরা আজকে অফারে দিচ্ছি এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র কত টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে কালেকশন গুলা যে দেখেন এটার কালারটা খুব সুন্দর পিচ কালার মধ্যে সম্পূর্ণ কপার গোল্ড জড়িতে কাজ করা আচল প্লাস হচ্ছে বড়িটা এটা লতানো কাজ করা থাকবে বরিটার মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা পাবে ব্লাউজার প্যানেল পাবেন ছেলে ফ্রি পারবেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এইটার কালারটা হচ্ছে ডিপ মারুন কালার একদম কালার যেটা বর্তমানে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালার এটা এটা প্যানেল বরের ডিজাইনটা থাকবে সম্পূর্ণ গোটা ডিজাইনের মধ্যে ব্লাউজার প্যানেল থাকবে যারা শোরুম আসতে চান আমাদের শোরুম আসতে হচ্ছে ঢাকাই ইলি ঢাকাই লিফেন রোড গাউসে মার্কেটের সাথে নূর ম্যানসন নূর ম্যানসনের চাপালে আমাদের পূর্ণিমা এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের একটা কালার খুব সুন্দর এটা সম্পূর্ণ বরেটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা একদম সাতটা জরি দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লাভ এটার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা না এটা হচ্ছে প্রিমিয়াম বেনারসি পিওর বেনারসির মধ্যে এটা এটা সম্পূর্ণ বরেটার মধ্যে সাতটা জরি দিয়ে কাজ করা থাকবে প্রাইস থাকবে অফার এটা অফার প্রাইসে থাকবে সাত হাজার পাঁচশো টাকা ছিল কিন্তু এই মুহূর্তে এটা তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এটা তিন হাজার পাঁচশো টাকা হ্যাঁ এটা সিদুল্লালের মধ্যে বিয়ের জন্য বেস্ট একটা কালার এটা এটা দেখেন এটা খুবই সুন্দর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল অসম্ভব সুন্দর সব ডিফারেন্ট প্যাটার্নের বিয়ের বেনারসি শাড়িগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি চারতালা শোরুমগুলোর মধ্যে আসতে তো অবশ্যই আমাদের চারতালা শোরু আসবেন এটার প্রাইস সাত হাজার পাঁচশো না এটা হোয়াইটটা দেখেন হোয়াইটটা এটা অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ সিলভার জড়ি দিয়ে কাজ করা থাকে খুব সুন্দর এটার প্রাইস কত টাকা ভাই সাত হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন এটা সাতটা জড়ি দিয়ে কাজ করা পিওর বেনারসি শাড়ি এটা এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা এগুলো পিওর ব্যানারসি যারা এই টাইপের পিওরের ব্যানারসি শাড়ি চান অবশ্যই আমাদের শোর চলে আসবেন এটা হচ্ছে কফি মেলন টাইপ একটা কালার খুব সুন্দর এটা হচ্ছে কফি মেরু একটা কালার বডির ডিজাইনটা খুব সুন্দর এবং আঁচলের প্যানেল এত সুন্দর একটা ডিজাইন সবাই কালেকশনগুলো এটার প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে এটার প্রাইসও পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকে এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন জড়িতে কাজ করা খুব সুন্দর প্রত্যেকটা শাড়ির ফাস্টাম শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর

মিনাকারী বেনারসি চান এগুলো দশ হাজার বারো হাজার টাকা বাট আমরা ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে মিনাকারি মিনাকারী বেনারসিটা তো অবশ্যই দ্রুত চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম